আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রমজান স্পেশাল ভীষণ মজার একটা iftar recipe, যেটা আপনারা চাইলে রোজার আগে বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তারপরে রমজানের রমজান মাসে যে কোনো সময় ইফতারের আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিতে পারেন। আজ তৈরি করে দেখাবো bread corn chicken cheese samosa. এখন এই মজার চিকেন কর্ন সমোসা বানানোর জন্য আমি এখানে নিয়েছি থ্রি হান্ড্রেড গ্রামের মতো চিকেন, আর জিঞ্জার গার্লিক পেস্ট হচ্ছে টু টিস্পুন, আর লবণ হচ্ছে ওয়ান টিস্পুন, জিরা পাউডার ওয়ান ফোর টিস্পুন, গরম মশলা one four teaspoon, black pepper one four teaspoon, chilli flake one four teaspoon, soya sauce দিয়ে দিলাম টু টিস্পুন। এখন চিকেনের সাথে মশলাগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। আর ভালোভাবে মিক্স করার পর এগুলোকে ম্যারিনেট করব প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর একটা প্যানের মধ্যে দুই টেবিল চামচের মতো তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি ম্যারিনেট করা চিকেনগুলো। চিকেন দেওয়ার পরে হাই ফ্লেমে রেখে এগুলোকে কুক করব দুই তিন মিনিটের মতো। হাই ফ্লেমে রেখে এইভাবে কুক করলে চিকেনের পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায় আর চিকেন কুক হতেও বেশি সময় লাগে না, তাড়াতাড়ি কুক হয়ে যায়। এখন একটা লিড দিয়ে কাভার করে কুক করব লো ফ্লেমে। আর এইভাবে লো ফ্লেমে রেখে দেব যতক্ষণ পর্যন্ত চিকেনগুলো কুক হচ্ছে না। এখন চিকেনগুলো পুরোপুরি হয়ে গেছে, হিট অফ করে চুলা থেকে নামিয়ে নেব আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো এক সাইডে। তারপর আরেকটা প্যানের মধ্যে দুই টেবিল চামচের মতো বাটার মেল্ট করে নেব। বাটার মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচের মতো ময়দা। ময়দা দেওয়ার পর কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে এর থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছে। এইভাবে ঘ্রাণ আসলে বোঝা যাবে যে ময়দাগুলো রোস্ট হয়ে গেছে। এর পর্যায়ে দিয়ে দেব এক কাপ লিকুইড মিল্ক। মিল্ক দেওয়ার পর আবারও ভালোভাবে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। এখন দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রেখেছিলাম গ্রিন আর রেড ক্যাপসিকাম, দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দেব হাফ টিস্পুনের মতো ব্ল্যাক পেপার, দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুনের মতো ওরেগানো আর ওয়ান ফোর টিস্পুনের মতো মিক্স হার্বস। এগুলো দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু বেশি মোজারেলা চিজ। মোজারেলা চিজ দেওয়ার পরে আবারও এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে হাফ কাপের চাইতে কিছুটা বেশি চিজ দিয়েছি, কেউ চাইলে কম বেশি যার যার পছন্দ মতো দিতে পারেন। এখন দিয়ে দিলাম আমি আগে থেকে রেডি করা চিকেন।
আগে যে চিকেনগুলো কুক করে রেখেছিলাম এখন ক্রিমের মধ্যে দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চিকেনগুলো অলরেডি কুক করা, তো এগুলো কুক হতে বেশি সময় লাগে না, এক দুই মিনিট পর আমার চিকেন ক্রিমি চিকেন রেডি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ব্রেড ক্রাম্বস বানানোর জন্য স্লাইস ব্রেড লাগবে। আমি এখানে এক পিস ব্রেড চারপাশ কেটে নিচ্ছি। চারপাশ কাটার পর একটা বেলেনের সাহায্যে এটাকে পাতলা করে বেলে নিচ্ছি। প্রথমে এইভাবে একটা বেলেনের সাহায্যে পাতলা করে বেলে নিলে আমরা যখন ব্রেডটাকে কোণে শেপ দিব তখন আর ফেটে যাবে না। একটা বাটিতে ময়দা আর পানি দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার দেখে নিন কিভাবে কোণের শেপ দিচ্ছি। যে কোনো একটা কোণা ধরে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এখন আমি ময়দার পেস্ট দিয়ে এক সাইডে ব্রাশ করে নিচ্ছি। কেউ চাইলে ব্রেডের চারপাশে পানি লাগিয়ে নিতে পারেন। এইভাবে পানি বা ময়দার পেস্ট লাগালে আমরা যখন কোণে শেপ দিব তো ভালোভাবে সিল হবে। একদম যে কোনার পাটটা সেই পাটটা হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। যেহেতু আমি ময়দার পেস্টটা আগে লাগিয়ে নিয়েছি তো এটা খুবই সহজে লেগে যাবে। খুব ভালোভাবে সিল করার পর এটা একেবারে আইসক্রিমের কোনের মতো হয়ে যাবে। ব্রেডের কোন রেডি হয়ে গেছে। এখন এই ব্রেডের কোনের মধ্যে দিয়ে দেব আগে থেকে রেডি করা চিকেনের স্টাফিং। চিকেনের স্টাফিংগুলোকে প্রথমে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপরে এই কোনের ভিতর দিতে হবে। আর যদি ঠান্ডা না হয় গরম গরম অবস্থায় দিলে কোন বেশি সফট হয়ে যাবে আর পরে ভালো করে সিল হবে না। কোনের ভিতরে স্টাফিং দেওয়ার পর এইভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে দিতে হবে। আঙ্গুল দিয়ে এইভাবে চেপে চেপে দিলে আমরা যখন কোনটা সিল করব তখন খুবই ইজি হয়ে যাবে, ইজিভাবে সিল করতে পারবো। আমি এখানে চিকেনের স্টাফিং দেওয়ার পরে আরও চিজ অ্যাড করেছি। কেউ চাইলে এই চিজ অ্যাড করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। তো এটা যার যার পছন্দ মতো। আমি এখানে একটু বেশি করে চিজ দিয়েছি। চিকেনের স্টাফিং আর চিজ দেওয়া হয়ে গেলে এর উপরে আবারও ময়দার পেস্ট লাগিয়ে নিচ্ছি। ময়দার পেস্ট ছাড়াই শুধুমাত্র পানি দিয়েই এটা সিল করে নিতে পারেন। তো আমার ময়দার পেস্ট লাগানো হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালোভাবে এর মুখটা সিল করে নিচ্ছি। এর মুখটা ভালোভাবে সিল করে নিতে হবে যেন আমরা যখন ফ্রাই করব তখন এর ভিতর থেকে স্টাফিংটা বের না হয়ে আসে। এইভাবে যতটা কোন বানাবেন সেই হিসাবে ততটা ব্রেড নেবেন। বোঝার সুবিধার্থে আমি আরেকটা কোন বানিয়ে নিচ্ছি, তবে এটা একটু ফাস্টার করে নিচ্ছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর নিশ্চয় বুঝতে পেরেছেন আমি কিভাবে এই কোনটাকে ফোল্ড করে নিয়েছি।
আর এই তো এইভাবে সবগুলো কর্ন সমোসা আমি বানিয়ে নিয়েছি। কেউ চাইলে এইভাবে ভেজে নিতে পারেন, আবার ব্রেড ক্রাম্বস লাগিয়েও ভেজে নিতে পারেন। তো আমি এখন সবগুলো কর্ন সমোসার মধ্যে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব। একটা বাটিতে এখন কিছু ব্রেড ক্রাম্বস ঢেলে নিচ্ছি। তারপর আরেকটা বাটিতে আমি তিনটা ডিম এভাবে ভেঙে মিক্স করে নিচ্ছি। ডিমগুলোকে ভালোভাবে মিক্স করার পর এর থেকে আমি একটা কর্ন সমোসা নিয়ে ডিমের মধ্যে ডিপ করব। চারপাশে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ডিমের মধ্যে ডিপ করে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো জায়গায় যেন শুকনো না থাকে, শুকনো থাকলে সে জায়গাটাতে ব্রেড ক্রাম্বস লাগবে না। তারপর ব্রেড ক্রাম্বস দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে। এইভাবে সবগুলো কর্ন সমোসা আমি ব্রেড ক্রাম্বসে কোটিং করে নেব। সবগুলো কর্ন সমোসা আমার কোটিং করা হয়ে গেছে। এই পর্যায়ে কেউ চাইলে সরাসরি ভেজে নিতে পারেন, আবার জিপলকের ব্যাগে বা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন এক মাসের চাইতেও আরো বেশি। অর্থাৎ আমরা পুরো রমজান মাস এটা সংরক্ষণ করতে পারি ডিপ ফ্রিজে। এখন এগুলোকে ফ্রাই করে নেব। আর ফ্রাই করার জন্য আমি একটা প্যানে তেল গরম করে নিয়েছি। মিডিয়াম হিটে তেল আমি গরম করে নিয়েছি, আর মিডিয়াম হিটে এগুলোকে ফ্রাই করব। আর এই সমোসাগুলো আমরা নর্মাল ফ্রিজে দুই তিন দিনের মতো রেখে দিতে পারি। আমি এগুলো একদিন আগে বানিয়েছিলাম আর পরের দিন এগুলো ভেজে নিচ্ছি। আর কিভাবে ভেজে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু ভিতরে স্টাফিং আগে থেকে কুক করা, তাই বাহিরের অংশটা ভাজতে সময় লাগবে না। তেলের মধ্যে দেওয়ার পরে দুই তিনবার উল্টে পাল্টে দিলে সুন্দর একটা কালার চলে আসবে। কালারটা আমার মনের মতো হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নেব। এগুলো ভাজতেও সময় লাগে না, তিন চার মিনিটের মতো এগুলো রেডি হয়ে যাবে। আর এই তো সবগুলো কর্ন সমোসা আমার ভাজা হয়ে গেছে। এখন গরম গরম সার্ভ করব। আর এই কর্ন সমোসাগুলো বাইরে থেকে অনেক ক্রিপসি হয়, আর ভিতরের পার্টটা ডিপেন্ড করে আপনার পছন্দের স্টাফিং এর উপর। আমি চিকেনের স্টাফিং দিয়েছি, সাথে চিজ দিয়েছি, আর এগুলো আমার বাচ্চাদের ফেভারিট হয়ে গেছে, ওরা খুবই পছন্দ করেছে। আমার বাচ্চারা তো এগুলো খাওয়ার পর বারবার রিকোয়েস্ট করে আবার বানানোর জন্য। আপনারা আপনারাও আপনাদের পছন্দের স্টাফিং দিয়ে ঘরে ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদেরটা অনেক টেস্টি হবে। আশা করি নিশ্চয়ই রমজান স্পেশাল ইফতারের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবার প্রতি অনেক অনেক অনুরোধ রইল। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই জনপ্রিয় এবং খুবই মজাদার একটা recipe, সেটা হচ্ছে ব্রেড পকেট recipe. আর এই recipe টা বানাতে খুবই সহজ এবং খুবই অল্প সময়ে আমরা বানিয়ে নিতে পারি। আর এটা বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে ব্রেড। আমি এখানে দুইটা ব্রেড নিয়েছি, একসাথে দুইটা ব্রেড নিয়ে আমি একটা বেলুন দিয়ে বেলে নিচ্ছি। ব্রেড পকেট বানানোর জন্য এটা দুইটা ব্রেড একসাথে এভাবে বেলে নিতে হবে। এখন একটা কাটার দিয়ে আমি এইভাবে রাউন্ড কাটার দিয়ে কেটে নিচ্ছি। আর কারো কাছে যদি আবার এইভাবে কাটার না থাকে তাহলে যে জারের রাউন্ড জারের যে লিড আছে সেগুলো দিয়ে আবার কেটে নিতে পারেন। তো এখন আমার সবগুলো ব্রেড পকেট কাটা হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিয়ে এখন বানিয়ে নেব কিছু কসলো। কসলোর জন্য এখানে আমি নিয়েছি slice onion, slice red onion আর স্লাইস ক্যাবেজ আর খারট। আর এখন নিয়েছি আমি মায়োনিজ। এবার খারট, ক্যাবেজ আর রেড অনিয়নের সাথে আমি মায়োনিজ ভালোভাবে মিক্স করে নেব। আর ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এক সাইডে রেখে দিয়ে এখন একটা ছোট বোলের মধ্যে একটা ডিম ভেঙে মিক্স করে আমি তারপরে আমি আরেকটা বোলের মধ্যে কিছুটা ব্রেড ক্রাম্বস নিয়েছি। এখন ব্রেড পকেট পকেটগুলোকে ডিমের মধ্যে আমি ডিপ করে নিয়ে এখন ব্রেড ক্রাম্বসের মধ্যে কোট করে নিচ্ছি। আর আর ব্রেড ক্রাম্বস দিয়ে এইভাবে আলতু করে চেপে চেপে দিয়ে এগুলোকে কোট করে নিতে হবে, ভালোভাবে কোট করে নিতে হবে।
এই।
তো এইভাবে আমি সবগুলো পকেটস কোট করে নেব। আর এই ব্রেড ক্রাম্বসগুলো করে বানানো ব্রেড ক্রাম্বস কেউ চাইলে আবার ঘরেও ব্রেড দিয়ে ব্রেড ক্রাম্ব বানিয়ে নিতে পারেন। আর এখন আরেকটা ব্রেড পকেটস আমি কোট করে নিচ্ছি। তো এইভাবে আমার সবগুলো ব্রেড পকেট আমি কোট করে নিয়েছি। এখন ফ্রাইং এর জন্য আমি এখন একটা পানির মধ্যে তেল নিয়ে নিচ্ছি। আর তেলগুলো এখন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি ব্রেড পকেটস। আর এইভাবে মিডিয়াম হিটে রেখে আমি ব্রেড পকেটসগুলোকে ফ্রাই করে নেব। আর এগুলোকে একেবারে হাই হিটে বা একেবারে লো হিটে না ভেজে মিডিয়াম হিটে ভাজলে খুব সুন্দর এইভাবে ফুলে ওঠে। আর আর এই তো দেখতে পাচ্ছেন এগুলো খুবই সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এগুলোকে আমি লাইট গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এইভাবে দুইটা দুইটা করে আমি ভেজে নিচ্ছি, একসাথে সবগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি না। তো এখন আমার সবগুলো ব্রেড পকেট ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নেব। তেল থেকে তোলার পরে এখন ব্রেড পকেটসের যে পকেটগুলো সেগুলো আমি এখন বানিয়ে নেব। এখন সেখান থেকে একটা নিয়ে এটা ঠিক মাঝখানে কেটে নিয়ে আমি পকেট বানিয়ে নিচ্ছি। এইভাবে একটা নাইফের সাহায্যে ঠিক মাঝখানে রেখে সমানভাবে কেটে নিতে হবে, তাহলে হয়ে যাবে ব্রেড পকেটস। আর এই তো দেখতে পাচ্ছেন ব্রেড পকেটসগুলি খুবই সুন্দরভাবে রেডি হয়েছে। এখন পকেটসের মধ্যে এক এক করে সবগুলো স্টাফিং দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লেটুস। লেটুসের দেওয়ার পরে আমি এখন দিয়ে দিয়ে দেব আগে থেকে রেডি করে রেখেছিলাম কসলস, তো এবার সেটা দিয়ে দেব। আর এখন এটাকে আরও সুন্দর করার জন্য, আরও সুন্দর দেখার জন্য এর মধ্যে দিয়ে দেব আমি এক পিস টমেটো, এক পাশে টমেটো আর আরেক পাশে এক পিস কিউকাম্বার দিয়ে সাজিয়ে নেব। কিউকাম্বার আর টমেটো দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি কুক করা চিকেন। আগে থেকে যে আমরা কুক করে রেখেছিলাম চিকেন সেগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে যদি আমরা টমেটো, কিউকাম্বার আর চিকেন দিয়ে পকেটগুলো সাজিয়ে নিই তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে এবং সবাই খেতে চাইবে। আর আর এখানে আমি আমার পছন্দ মতো কিউকাম্বার টমেটো দিয়েছি। কেউ চাইলে যার যার পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন, কেউ চাইলে আবার এর মধ্যে চিজও দিতে পারেন। আর আশা করি আমার এই recipe টি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আর আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিফারেন্ট স্টাইলের একটা সমোসা, ব্রেড সমোসা। তো সমোসা recipe র জন্য আমাদের লাগবে ময়দা।
আর এই
প্রথমে আমরা দুই কাপ ময়দা নিব, নিয়ে তারপরে আমি এখানে হাফ টিস্পুনের মতো লবণ দেব। লবণ দিয়ে তারপরে আমি এখানে দিয়ে দেব ঘি। ঘি দেব এখানে আমি দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে এগুলোকে মিক্স করে নেব। ময়দা, ঘি, লবণ এভাবে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এগুলোকে ভালোভাবে মিক্স করার পরে আমাদের বাইন্ডিংটা স্টার্ট করবে ঠিক এইভাবে। এই যে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে স্টার্ট হবে বাইন্ডিংটা। তারপরে আমি এখানে এক কাপ এক কাপের চাইতে কিছুটা কম পানি নিয়ে এখানে মিক্স করে মাখিয়ে নিচ্ছি ময়দাগুলোকে। আর একসাথে আমরা পানি দেব না, যারা বিগিনার তাদের জন্য এভাবে প্রথমে অল্প অল্প পানি দিয়ে এগুলো মিক্স করে মাখিয়ে নিতে হবে, তাহলে বোঝা যাবে পানির পরিমাণটা। তো
এখন আমি যতটুকু পানি নিয়েছিলাম সবটুকু পানি আমার লেগে গিয়েছে। তো এইভাবে মাখিয়ে নিয়ে আমি একটা স্মুথ সফট do তৈরি করব, বাট একেবারে শক্ত বা একেবারে নরম হবে না। তো এই ডোটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা ঘি এর উপরে দিয়ে আমি এটাকে খাবার করে আধা ঘন্টার জন্য রেখে দেব। এখন আমি চলে যাব স্টাফিং বানানোর জন্য। তো স্টাফিংয়ের জন্য আমি একটা পানের মধ্যে তেল গরম করে প্রায় দুই
টেবিল চামচের মতো তেল দিয়ে আমি দুই চা চামচের মতো আদা রসুনের ক্রাশ করা আদা রসুন দিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের স্লাইস করা অনিয়ন। তো এগুলো আমি প্রায় দুই তিন মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। সামান্য একটু ব্রাউন হওয়া পর্যন্ত আমি এগুলোকে ফ্রাই করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা পাউডার ওয়ান ফোর টিস্পুন এবং গরম মশলা ওয়ান ফোর টিস্পুন দিয়ে আমি এখানে বেশি মশলা ইউজ করব না।
জি
তারপরে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ ছোটো টুকরো করে কাটা। আর এখন দিয়ে দিচ্ছি আমি চিকেন টিক্কা। চিকেন টিক্কা আমি শেডেড করে নিয়েছিলাম, তো এগুলো হবে তিনশো গ্রামের মতো আমি এখানে নিয়েছি। তো এর মধ্যে আমি বেশি মশলা দেইনি, because chicken টিক্কার মধ্যে মশলা দেওয়া আছে, তাই আমি বেশি মশলা দেব না, ঝটপট আমি রান্না করে নেব। তো এখন দিয়ে দিলাম বয়েল করা আলু মাশ করে নিয়েছিলাম, তো এগুলো দিয়ে আমি দিয়ে কভার করে পাঁচ মিনিটের মতো লো হিটে রেখে আমি কুক করে নিয়েছি।
একটা
তো আমার এগুলো কুক করা হয়ে গেলে আমি ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি। তো ধনিয়া পাতা দিয়ে আমি এগুলোকে নেড়ে চেড়ে দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। আর এদিকে আমার আধা ঘন্টার পর আমার ডোটা রেডি হয়ে গেছে, একেবারে সফট হয়ে গেছে আধা ঘন্টা রেস্টে রাখার পর। তো এই তো আমার ডোটা একেবারে সফট হয়ে গেছে। তো এগুলোকে এটাকে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর মাখানোর পর আমি এখানে কিছুটা ময়দা স্প্রিঙ্কল করে এখন এটাকে আমি একটা সাহায্য আমি এটাকে দুই ভাগে কেটে নেব। তো এইভাবে দুই ভাগে দুইটা বল আমি বানিয়ে নিয়েছি। তো একটা বল নিয়ে আমি এটাকে বেলেন দিয়ে বেলে নেব। এটাকে আমি বড় সাইজ করে বেলে নিচ্ছি। এটাকে আমরা একটা লম্বা লম্বা শিট বানাতে হবে সমোসার জন্য। তো এটাকে কেটে আমি লম্বা শিট বানিয়ে নিচ্ছি। আর এইভাবে দেখুন আমি কিভাবে কেটে লম্বা শিটগুলো এ থেকে বের করছি। আর এইভাবে দুইটা রুটি আমি বেলে নিয়ে এখান থেকে আমি এই শিটগুলো আমি কেটে নিয়েছি। তো এইভাবে আমি দেখতেই পাচ্ছেন কিভাবে আমি আমি কেটে নিয়েছি। তো আমার সবগুলো শিট রেডি হয়ে গেছে। এখন আমি সমোসা রেডি করতে যাব।
বানানোর
জন্য আমি এখানে স্টাফিং নিয়েছি। তারপরে আমি এখানে দুইটা শিট নিয়েছি, একটা শিটের উপর এখন আরেকটা শিট রেখে আমি কিছুটা পেস্ট লাগিয়ে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করা স্টাফিং দিয়ে এটা এক এক সাইড থেকে তুলে নিয়ে আমি আরেক সাইড এভাবে ফোল্ড করে নেব। তো ফোল্ড করার পরে আমি একটা পিৎজা কাটার দিয়ে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এটা পাঁচটা পিস করে আমি এটা এক সাইডের পাঁচটা আরেক সাইডের পাঁচটা এভাবে করে আমি কেটে নিয়েছি। তো প্রথমে আমি এক সাইড থেকে একটা পিস তুলে নেব, তারপরে অপর সাইড থেকে আরেকটা পিস তুলে নেব। তো এইভাবে দেখতেই তো পাচ্ছেন আমি কিভাবে করছি। তো আমি এইভাবে সমোসাটা বানিয়ে নিয়েছি। আর এই তো হয়ে গেছে আমার থ্রেড সমোসাটা।
আর
আর দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এটা স্মুথলি বানিয়ে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো সমোসা বানিয়ে নিয়েছি।
তো
বানানোর পরে আমি একটা পানের মধ্যে কিছু তেল গরম করে নিয়েছি। গরম করার পরে আমি এই গরম তেলের মধ্যে আমি সমোসাগুলো ভেজে নেব। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছি যে আমরা যখন সমোসা থ্রেড সমোসা বানাবো তখন সাইডে যদি এক্সট্রা পিস থেকে যায় তাহলে আমরা পিৎজা কাটার দিয়ে কেটে নিতে পারি, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। আর আর সমোসাগুলোকে আমরা বেশি গরম তেলে ভাজবো না, মিডিয়াম টু লো হিটে রেখে এগুলো ভেজে নেব। আর একেবারে একটু নাইসলি যখন গোল্ডেন ব্রাউন হবে তখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন আমার এগুলো হয়ে গেছে, সবগুলো সমোসা হয়ে গেছে। এখন তেল থেকে উঠিয়ে নিয়েছি আর এখন গরম গরম সার্ভ করব। আর এই আশা করি আমার এই recipe টি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আর আমি একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন চিজি সমোসার recipe টা। আর সমোসার recipe র জন্য প্রথমে আমরা সমোসার স্টাফিংটা রেডি করব। তো প্রথমে আমি একটা পানের মধ্যে তিন টেবিল চামচের মতো তেল নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কুচি করা পেঁয়াজ। তো দিয়ে আবারও এক মিনিটের মতো এগুলো ফ্রাই করার পর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট ওয়ান টিস্পুনের মতো। দিয়ে আবারও এগুলোকে এক মিনিটের মতো ফ্রাই করব। এখন দিয়ে দিচ্ছি শ্রেডেড করা চিকেন। আমি প্রথমে বয়েল করে নিয়ে শ্রেডেড করে নিয়েছি। আমি এর মধ্যে ছোটো সাইজের একটা অনিয়ন ইউজ করেছি। এখন চিকেনগুলোকে আমি এক থেকে দুই মিনিটের মতো কুক করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা ওয়ান ফোর টিস্পুন, জিরা পাউডার হচ্ছে one four teaspoon, red chilli powder half teaspoon, ধনিয়া পাউডার ওয়ান ফোর টিস্পুন। আমরা এখানে কারি পাউডার ইউজ করি, তো কারি পাউডার হচ্ছে ওয়ান ফোর টিস্পুন, হলুদের গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন। দিয়ে দিলাম কয়েকটা হোল ব্ল্যাক পেপার। এখন আবার এগুলোকে দুই তিন মিনিটের মতো কুক করব। আর আমি এখানে কারি পাউডার অ্যাড করেছি, কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুনের মতো মেথি লিফ। আবারও এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দেব ওয়ান টিস্পুনের মতো লবণ। লবণটা আমি পরে ইউজ করেছি, কেউ চাইলে আগে ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি red bell pepper. Red bell pepper দেওয়ার পরে আমি এখানে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা আমি ফ্রোজেন ইউজ করেছি, কেউ চাইলে ফ্রেশ হলে খুবই ভালো হয়। তো এখন আবার এগুলোকে তিন চার মিনিটের মতো কুক করে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তো এখন চিকেন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আমি মোজারেলা চিজ দিয়ে এগুলোকে চিকেনের সাথে মিক্স করে নেব। চিকেনের সাথে চিজ মিক্স করার পর এখান থেকে আমি নেব একটা সমোসা শিট। সমোসা শিটটাকে আমি এখন কোনাকুনিভাবে ফোল্ড করব। এখন শিটটাকে আমি কিভাবে ফোল্ড করছি একটু খেয়াল করলেই বোঝা যাবে। আসলে এইসব জিনিস আসলে মুখ দিয়ে এক্সপ্লেন করা যায় না, বোঝানো যায় না, তো একটু ভালোভাবে খেয়াল করলে বোঝা যায় যে কিভাবে এগুলো ফোল্ড করা হয়েছে। তো একবার দুইবার এগুলো প্র্যাকটিস করলেই খুবই ইজিভাবে ফোল্ড করা যায়। আর এইভাবে সমোসাগুলো বানানো আমরা আসলে কম বেশি সবাই জানি, তবে যারা বিগিনার নতুন অবস্থায় কনফিউজ, তো তারা এই recipe টা ফলো করতে পারেন কিভাবে ফোল্ড, কিভাবে সমোসা ফোল্ড করা হয়। আর এই ফোল্ডিং আইডিয়াটা আসলে খুবই সহজ, একবার দুইবার বা কয়েকবার প্র্যাকটিস করলে ইজিলি করা যায়। এগুলো আসলে প্র্যাকটিসের বিষয়, যত প্র্যাকটিস করবেন ততই সমোসা ফোল্ডিংটা ইজি আর সুন্দর হবে। আর এই তো আমি হাফ ফোল্ড করে নিয়েছি। এখন যে স্টাফিং বানিয়ে রেখেছিলাম, আগে যে চিকেনের স্টাফিং বানিয়ে রেখেছিলাম এখান থেকে কিছু স্টাফিং দিয়ে দেব। প্রথমে কিছু চিকেন দেব, তারপরে অ্যাড করব মোজারেলা চিজ, তারপরে আবারও চিকেন দেব। তারপরে আমি এখানে ময়দার পানি দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা আর দেখাতে পারিনি। তো সেই পেস্ট দিয়ে আমি সমোসাটাকে সিল করার জন্য প্রথমে ব্রাশ করে নেব। তো সমোসার ভিতরে স্টাফিং দেওয়া হয়ে গেছে। এখন কিছুটা পেস্ট লাগিয়ে নেব সমোসার শিটের মধ্যে দিয়ে, আর ময়দার পেস্টটা এইভাবে লাগিয়ে ভালোভাবে সিল করে নিতে হবে। পেস্ট লাগানো হয়ে গেছে। এখন আমি সমোসাটাকে ফোল্ড করে ভালোভাবে সিল করে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন সমোসাটাকে কিভাবে আমি ইজিলি ফোল্ড করে নিলাম। আশা করি এই ফোল্ডিং আইডিয়াটা যে কোনো কেউ ফলো করলে ইনশাআল্লাহ এইভাবে সমোসা ইজিলি বানাতে পারবেন। আর এই তো দেখতে পাচ্ছেন সমোসাটা খুবই সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে আর কিউট লাগছে। এইভাবে সবগুলো সমোসা আমি বানিয়ে নিচ্ছি।
আর সবার বোঝার সুবিধার্থে আমি আরেকটা সমোসা বানিয়ে নিচ্ছি, তবে কিছুটা ফাস্টার করে নিয়েছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তাই একটু ফাস্ট করে নিয়েছি। এইভাবে সমোসা বানিয়ে আমরা ডিপ ফ্রিজে স্টোর করে নিতে পারি পুরো রমজান মাসের জন্য। প্রথমে এগুলোকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলে একটু শক্ত হয়ে যাবে। তারপরে একটা জিপলক ব্যাগে বা কন্টেনারে ভরে আমরা রেখে দিতে পারি পুরো এক মাসের জন্য। সবগুলো সমোসা আমার রেডি হয়ে গেছে। এখন হচ্ছে ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য আমি এখানে একটা পানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একটা একটা করে সমোসা দিয়ে দিচ্ছি আর মিডিয়াম হিটে এগুলোকে ফ্রাই করে নেব। মিডিয়াম হিটে রেখে এগুলোকে এইভাবে উল্টে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। আর এগুলো ফ্রাই হতে বেশি সময় লাগে না, তিন চার মিনিটের মতো সময় লাগে। এই সমোসাগুলো অনেক ক্রিপসি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে এগুলো কতটা ক্রিপসি। আশা করি আমার এই recipe টি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।